শ্রীমদ্ভগবত গীতা চতুর্থ অধ্যায়। এটি হলো জ্ঞানযোগ অধ্যায়। এই অধ্যায়ে 12টি যজ্ঞ ছাড়াও সকাম যজ্ঞের বর্ণনাও আছে। সেই সকল যজ্ঞানুষ্ঠান করে স্বর্গপ্রাপ্তি লাভ হয়। স্বর্গে পুণ্য ক্ষয়প্রাপ্ত হলে আবার এখানে ফিরে এসে জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে হয়। গীতায় নিষ্কাম যজ্ঞের বর্ণনাও আছে। এই যজ্ঞগুলি অবিনাশী রূপযজ্ঞ। এগুলির অনুষ্ঠানে মুক্তি আসে। সাধারণত বৈদিক যজ্ঞগুলি কায়িক, বাচিক ও মানসিক কর্ম হতে উদ্ভূত। একমাত্র কর্ম দ্বারা কর্মবন্ধন ছিন্ন করতে পারলে তবেই কল্যাণ হয়। কারণ কর্ম আত্মার ব্যাপার নয়। আত্মা সততই ক্রিয়াবিহীন, নির্বিকার এবং উদাসীন থাকেন। এটি জানলে সংসার বন্ধন হতে মুক্তি আসে। প্রকৃতপক্ষে কর্ম জ্ঞানার্জনের উপায়। জ্ঞানপ্রাপ্তির যে প্রতিবন্ধকতা থাকে, কর্ম করলে সেগুলি দূর হয়, ফলে বিদ্যা লাভ হয়। বিদ্যার ফল হয় মোক্ষ। মোক্ষ প্রাপ্তির পর কর্মের আর কোনো কার্যকারিতা বা উপকারিতা থাকে না। কর্মজ্ঞানেই পরিসমাপ্তি হয়। বাস্তবে কর্মের লক্ষ্য হল চিত্তের শুদ্ধতা আনয়ন করা এবং জ্ঞানভূমিতে পৌঁছে দেওয়া। জ্ঞানযজ্ঞ বিবেক এবং বিচার দ্বারা হয়, এটি কর্মজনিত নয়। জ্ঞানযজ্ঞেতে দ্রব্যযজ্ঞের মতো কর্ম ও পদার্থের প্রয়োজন থাকে না। সমস্ত কর্ম জ্ঞানযজ্ঞে বিলীন হয়ে যায়। তখন সাধকের সঞ্চিত পাপ, চিত্ত চাঞ্চল্য এবং অজ্ঞানরূপ চিত্তমল সমস্ত ধৌত হয়ে যায়। ভগবান এখানে বলেছেন, তত্ত্বজ্ঞান একবার প্রাপ্ত হলে চিরকালের জন্য অজ্ঞানকে নাশ করে দেয়। বিবেক দ্বারা অসৎকে অস্বীকার করেই স্বস্বরূপের বোধ জন্মায়। তত্ত্বজ্ঞান হলে মোহ কেটে যায়, কারণ বাস্তবে মোহ বলে কিছুই নেই। জগৎ জীবের অন্তর্গত এবং জীব পরমাত্মার অন্তর্গত। তাই প্রথমে জগৎকে নিজের মধ্যে এবং পরে নিজেকে পরমাত্মার মধ্যে দৃষ্ট হয়। কর্মযোগ ও জ্ঞানযোগ এগুলি হল লৌকিক নিষ্ঠা। এগুলির দ্বারা আত্মজ্ঞান অনুভূত হয়।
কিন্তু ভক্তিযোগ লৌকিক নিষ্ঠা নয়, এটি অলৌকিক নিষ্ঠা। ভক্তিযোগ দ্বারা পরম আত্মা অনুভূত হয়। আত্মজ্ঞান লাভে মুক্তি হলেও সূক্ষ্ম অহংবোধ থেকে যায়, কিন্তু পরম আত্মা জ্ঞানে কোনো অহংবোধই অবশিষ্ট থাকে না। তখন সবই বাসুদেব সর্বম হয়ে যায়। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম কৃষ্ণায় বাসুদেবায় নমঃ।